এখানে আইসা কোনো দালাল বা কোনো প্রতারকের সাথে যদি যখন সে ফাঁদে পড়ে যায়, তখন বাধ্য হয়ে খারাপ কাজ করতে অনেক বাধ্য হয়। পতিতালয়ে দেখা গেছে দালালরা বিক্রি করে দেয়। তো অবশ্যই কেউ এখানে খারাপ কাজের উদ্দেশ্যে আসে না বিদেশে। আসসালামু আলাইকুম। আজকে এমন মানুষদের নিয়ে কথা বলবো, তাদের নিয়ে আমি কখনোই কথা বলিনি। তারা কিন্তু আড়ালেই থেকে যায়, অথচ তারা আমাদের দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখে, কিন্তু তাদের কথা আমি কখনোই বলি না। আজকে বলবো তাদের কথা। তিনটি ছোট্ট বিষয় আমার ছোট্ট ক্ষুদ্র জ্ঞান দেখে, না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তারা মেয়ে মানুষ হয়েও তাদের পরিবারের হাল ধরার জন্য দূর প্রবাসে প্রতারকের হাতে নির্যাতন হয়ে টিকা থাকে এখানে, অনেক কষ্ট করে, কত যে বলার মতো ভাষা নাই। তাদের কথা মাঝে মধ্যে আমি চিন্তা করলে চোখ দিয়ে পানি আইসা পড়ে, কারণ তারা একটা মেয়ে মানুষ। মেয়ে মানুষ যখন প্রবাসে আসে তখন ঘরবন্দি হয়ে থাকে। তার একটা মেয়ে মানুষ হয়ে যদি যখন ঘরে থাকে, সৌদিদের ঘরে নতুন অবস্থায় এমনিতেই নতুন, সে মনের বা আশাগুলো কোনো রকমই প্রকাশ করতে পারে না, কারণ তার যে কতটা কষ্ট হয়। প্রথমত আরবি সে শিখতে হয় এখানে আইসা, সব আরবি তো শিখে আসে না। আসার পর অনেকে কিন্তু খারাপ ভাবে যে এই সৌদি আরব যারা আসে কিংবা বিদেশে যারা মেয়ে মানুষ হয়ে আসে, তাদের আসার উদ্দেশ্য কিন্তু খারাপ না, এই না যে আমি খারাপ কাজ করবো এখানে আইসা। তাদের আসার উদ্দেশ্য হলো এখানে আইসা কিছু স্যালারিতে কাজ করবে বাসা বাড়িতে, এই কাজের বিনিময়ে পারিশ্রমিক পাবে, পারিশ্রমিক দেশে পাঠাবে, দেশের ভাই বোন কিংবা বৃদ্ধ বাবা মা ভালো থাকবে, তার এই কষ্টের উপার্জিত টাকায় দেশের মানুষ ভালো থাকবে, এই উসুলাই আসে, এই উদ্দেশ্যে আসে। কিন্তু এখানে আইসা কোনো দালাল বা কোনো প্রতারকের সাথে যদি যখন সে ফাঁদে পড়ে যায়, তখন বাধ্য হয়ে খারাপ কাজ করতে অনেক বাধ্য হয়। পতিতালয়ে দেখা গেছে দালালরা বিক্রি করে দেয়। তো অবশ্যই কেউ এখানে খারাপ কাজের উদ্দেশ্যে আসে না বিদেশে, মেয়ে মানুষরা বিশেষ করে কখনোই সে খারাপ কাজের উদ্দেশ্যে আসে না। তার আসার উদ্দেশ্য হলো সে এখানে কাজ করবে। তা আপনাদেরকে ছোট্ট তিনটি পরামর্শ দিব, আপনারা এই প্রতারক থেকে বাঁচতে অবশ্যই আপনারা এইসব বিষয় মাথায় রাখবেন। প্রথমত 3 নাম্বার, যেটা 3 নাম্বার থেকে আমি 1 নাম্বার পর্যন্ত বলবো, 3 নাম্বার থেকে 1 নাম্বার পর্যন্ত বলবো। আপনারা 3 নম্বরে যেটা, আপনার দালাল বা এজেন্সির মাধ্যমে আসলে অবশ্যই আপনারা ভালো মন্দ জেনে শুনে আসবেন, আগে পরে নিচে এরকম লোকের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন, আসলে ভালো কাজে দিছে নাকি খারাপ কাজে দিছে। আর 2 নম্বর যে ইম্পর্টেন্ট জিনিসটা, সেটা আরবি ভাষা শিক্ষা। 1 নম্বর যেটা বলবো সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। 2 নম্বর যেটা বলি সেটা হলো আরবি ভাষা শিখতে হবে আপনাকে। আপনি যখন এখানে সৌদিদের বাসায় কাজ করবেন, অবশ্যই আপনি আরবি ভাষা শিখতে হবে, আপনাকে আগে শিখে আসতে হবে। যত দ্রুত শিখতে পারবেন আরবি ভাষা, তত দ্রুত কিন্তু আপনি মানিয়ে নিতে পারবেন এই দেশে সৌদিদের বাসায় কাজে কামে। কাজকাম তো টুকটাক রান্না বান্না সবই বাংলাদেশে জানে সবাই। এখানে আসার পর হয়তোবা তারা দেখিয়ে দিবে, তারা বলে দিবে। এখন বলে দিবে যে যেভাবে আপনার সেভাবে করতে হবে। তারা তো আরবি বলবে, তারা তো আর বাংলা ভাষায় বলবে না। তো অবশ্যই আপনারা আরবি ভাষা শেখার চেষ্টা করবেন দেশে থাকতেই, আর এখানে আসার পরও অবশ্যই শেখার চেষ্টা করবেন। যদি আরবি শিখতে চান অবশ্যই আমি কমেন্টস বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব। ওই ফেসবুক পেজে আমি সবসময় আরবি ভাষার ভিডিও আপলোড করে থাকি, শর্ট ভিডিও, আরবি ভাষার নতুন প্রবাসীদের আরবি ভাষা শেখানোর উদ্দেশ্যে। 3 নম্বর যেটা, সেটা হলো আপনি যদি কোনো এখানে সৌদিদের হাতে প্রতারিত হন কিংবা কারো কাছে প্রতারিত হন, প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে, তাহলে আপনি অবশ্যই এদেশের বাংলাদেশের দূতাবাসে যেটা আছে, সে যে এম্বাসি আছে বাংলাদেশের দূতাবাস, ওখানে যোগাযোগ করার চেষ্টা করবেন, তাদের থেকে সহায়তা নেবেন, তাদের নাম্বার রেখে দিবেন। তো অবশ্যই আপনারা আছেন, অবশ্যই শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে আমাদের প্রবাসী বোনরা হয়তোবা এই জিনিসগুলো জানা থাকলে কিছুটা হলেও আমি মনে করি সহায়তা হবে, তাদের সহযোগিতা হবে এই তিনটা বিষয় জানতে পারলে। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।